আগুন জ্বালো।
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
এই অ্যাকশন, অ্যাকশন।
Direct action.
এই যুব দলের অ্যাকশন।
Direct action.
এই ছাত্র দলের অ্যাকশন।
Direct action.
এই শ্রমিক দলের অ্যাকশন।
Direct action.
এই আপোষটা সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম। সদর, সদর।
প্রিয় বিজয়নগর উপজেলাবাসী, আমরা
রক্তের বন্যায় সরাইল না সদর।
ভেসে যাবে অন্যায়। সদর, সদর।
সরাইল না সদর।
সদর, সদর।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
এই জনতার অ্যাকশন।
Direct action.
এই action to action.
Direct action.
Action to action.
Direct action. Direct action. Direct action. Direct action.
Action to action.
Direct action.
যুব দলের
সদর, সদর।
সদর না সরা।
সদর, সদর।
সদর না সরা।
সদর, সদর।
সদর না সরা।
সদর, সদর।
দালালের দুই গালে।
জুতা মারো তালে তালে।
দালালের দুই গালে।
জুতা মারো তালে তালে।
দালালের চামড়া দালালের চামড়া দালালের চামড়া
তুলে নেব আমরা। তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
সদর না সরা।
সদর, সদর।
সদর না সরা।
সদর, সদর।
দালালের চামড়া
তুলে নেব আমরা।
দালালের চামড়া
তুলে নেব আমরা।
তুলে নেব আমরা।
দালালের চামড়া।
দালালের চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা। দালালের চামড়া।
দালালের চামড়া
তুলে নেব আমরা।
সবাইকে
আছেন। আমরা বিগত সময়ে তিনটা ইউনিয়ন কর্তন করার কারণে আমরা আন্দোলন চলমান রাখছি। আন্দোলন করার ফলে আমাদের একটা ইউনিয়নকে সদরের সাথে সংযুক্ত করেছে, আর বাকি দুইটি ইউনিয়নকে সদরের সাথে সংযুক্ত করায় আমাদের আন্দোলন মানববন্ধন চলমান রয়েছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। প্রয়োজন হলে রেলপথ, জলপথ এবং সড়কপথ বন্ধ করে দিব। আর একটা কুচক্রী মহল তার ব্যক্তিগত হাসিলের জন্য আমাদের বিজয়নগরের মধ্যে 10টা ভাইয়ের মধ্যে অশান্তি বিরাজ করতেছে। একটা কর্মী এবং নেতা কর্মী একটা শান্তিতে ঘুমাইতে পারতেছে না। যতক্ষণ পর্যন্ত আমাদের শান্তি ফিরে না আসবে, আমরা 10 ভাই আন্দোলন চালিয়ে যাব। এবং দাবি না আদায় হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন কর্মসূচি চলমান থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে রাজপথে এসেছি। আপনারা এও জানেন, বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনা বলেছিল যে এদেশে কোনো শক্তি নেই যে তাকে ক্ষমতা থেকে হটানো, কিন্তু জনগণ দেখিয়ে দিয়েছে আন্দোলনের মাধ্যমে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের নির্বাচন কমিশনও আমাদের দাবি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে, আমরা রাজপথ ছেড়ে যাব না। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
হওয়ার জন্য চক্রান্ত করতেছে। আমরা একটাই দাবি, প্রয়োজন হলে আমরা রাজপথে রক্ত দিব। লাশ দিয়ে হলেও আমরা যদি মারাও যাই, আমাদের লাশ নির্বাচন কমিশনারকে আমরা উপহার দিব। তবে আমরা রাজপথ ছাড়বো না। আমরা যতক্ষণ অখণ্ড বিজয়নগর না আসবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। সামনে খুব শীঘ্রই আন্দোলন আসতেছে, চূড়ান্ত আন্দোলন আসবে। সেই আন্দোলনে সবাই ঝাঁপিয়ে আসবেন। চান্দুরা এবং বুদুং এবং বিজয়নগরবাসীকে আহ্বান করতেছি, আগামী আন্দোলনে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকে।
17 বছর আমরা যতটা না লাঞ্ছিত হয়েছি, বর্তমানে 24শে আগস্টের পরে এই ইউনিয়ন বিভক্তির কারণে তার চেয়ে বেশি অশান্তিতে আমাদের দিন কাটতেছে। আমরা বিজয়নগরবাসী, আমাদের সর্বশেষ আন্দোলন সারা বাংলাদেশে নাড়া পড়েছে। আমরা জানি।